এনসিপিকে অনেকে কিংস পার্টি বলেন আমার খুব বেশি দ্বিমত নাই তাতে ইউফেমিস্টিকলি অ্যাটলিস্ট এটুকু বলা যায় যে এই দলটার প্রতি সরকারের খুবই সুদৃষ্টি বা ন্যাক নজর আছে এই নেক নজর থাকা এই দলটাকে ভালো করবে কি খারাপ করবে তারা হিসাব করবেন আমি মনে করি এটা ভালো কিছু না একটার পর একটা ঘটনা ঘটে কিছুদিন পর পর যাতে এই ধারণা আসলে আগের চেয়ে আরও পোক্ত হয়ে ওঠে স্বয়ং প্রধান উপদেষ্টা এ ধরনের বায়াস দেখিয়েছেন তাদের প্রতি আমি যেন নাহিদকে সাক্ষাৎ দিয়ে তার পদত্যাগের কথা জানানোর কথা একেবারে সর্বসাম্প্রতিক উদাহরণ এছাড়াও আরও বহু বহু ঘটনা আছে আমি এটা আলাদাভাবে ভিডিও করেছি সম্প্রতি প্রধান উপদেষ্টা প্রেস সচিব একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তাদেরকে নিয়ে তাতে এই ধারণা আরো পোক্ত হচ্ছে মানে আমি এই কথাটা বলতে চাই যে সরকারকে স্পষ্ট করতে হবে এই জিনিসটা যে তারা এই দলটাকে সমর্থন করছেন কিনা কেন করছেন আর জানাব শফিকুল আলম প্রেস সচিব তিনি একটা ফেসবুক স্ট্যাটাস এটা অনেকেই পরবর্তীতে বিভিন্ন জায়গায় মানে পাবলিশ করেছেন একটা জিনিস ইম্পর্ট্যান্ট তিনি ইংরেজিতে এই স্ট্যাটাসটা লিখেছেন যেনাব শফিককে আমরা অনেক দিন থেকে চিনি এই সরকারে আসার আগেও তিনি দীর্ঘ সময় লিখেছেন ঢাকা ডায়েরি লিখতেন ইংরেজিতে এখন তিনি প্রেস সচিব হওয়ার পর প্রচুর বাংলায় স্ট্যাটাস দেন কিন্তু এই স্ট্যাটাসটা ইংরেজিতে দিয়েছেন আমরা বুঝতেই পারি যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটা অতি গুরুত্বপূর্ণ পদক মানে পোস্ট সেখানে বসে তিনি ইংরেজিতে দেয়া একটা জিনিস ইন্ডিকেট করে তিনি তার কার সাথে মূলত কমিউনিকেট করতে চেয়েছেন সেটাকে বাংলা ট্রান্সলেট করেছে ওটাকে আমি ট্রান্সলেশন থেকে পড়ি আর তিনি শুরু করেছেন যে তিনি যদি সাংবাদিক হতেন এই যে এনসিপি সারা দেশে ঘুরছে তিনি টেকনাফ থেকে তুলিয়া তাদের সাথে ভ্রমণে যোগ দিতেন এটা একটা সাংবাদিক হিসেবে তিনি চাইতেই পারেন কিন্তু এরপর একটা বাক্য এরকম এটি কেবল একটি রাজনৈতিক কর্মসূচি নয় এটি বাংলাদেশের ভবিষ্যৎ পুনর্গঠনে একটি নতুন রাজনীতির সূচনা কিভাবে উনি বলতে পারেন যে এটা একটা নতুন রাজনীতির সূচনা হচ্ছে দ্বিমত করার মানুষ আছে এবং উনি এমন একটা জায়গায় আছেন সেখানে বসে সেই দায়িত্বে থেকে তিনি এই কথা বলতে পারেন কিনা এই প্রশ্ন আমরা করবো তারপর তাদের নেতৃত্বের কথা তারা রাজনৈতিক ব্যবস্থার জন্য ভ্রমণ করছেন বিতর্কের কথা উল্লেখ করেছেন কারো কারো বিরুদ্ধে তারপর তিনি বলছেন কিন্তু এই ভ্রমণ তাদের নতুন করে উজ্জীবিত করেছে এখন তাদের লক্ষ্য উচ্চাকাঙ্ক্ষা এবং প্রত্যাশা আকাশ ছোঁয়া যেন শফিকুল আলম বলছেন তারপরে বলছেন যে শহর ও গ্রামগুলোর মধ্যে দিয়ে এনসিপির বহর যতই এগোচ্ছে ততই স্পষ্ট হচ্ছে যে এই অভিযানের নেতৃত্বে আছেন তরুণরা ছেলে মেয়ে হাজারে হাজারে তারা রয়েছে তারপর বলছে যে তারা কি বিএনপির এবং জামায়াত ইসলামের মতো দলগুলোকে চ্যালেঞ্জ জানানোর মতো পর্যাপ্ত সমর্থন পাবেন কিনা না প্রবীণরা কী ভাবছেন এসব প্রশ্ন তিনি তুলেছেন তিনি এটাকে রাজনৈতিক প্রচারণার চেয়ে বেশি কিছু উল্লেখ করে বলছেন বাংলাদেশে গণতন্ত্রের প্রত্যাশার জন্য এটি একটি পরীক্ষা হয় তরুণ নেতারা যখন জাতির পথ চলা পুনর্নির্ধারণের কাজে সমস্ত সময় পার করছেন তখন পুরো বিশ্বের নজর রয়েছে তাদের উপর বলছে দেশের জনগণের যদি তারা আকর্ষণ মানে মনোযোগ আকর্ষণ করতে পারে তাহলে গ্লোবাল মিডিয়াও তাদের প্রতি আকৃষ্ট হবে এরপর তিনি আহ্বান জানাচ্ছেন যেটা খুবই সিগনিফিক্যান্ট আমি পড়ি মাঠ পর্যায়ে থাকা স্থানীয় সাংবাদিকদের জন্য এনসিপির এই যাত্রা সবার সামনে তুলে ধরার এক সুবর্ণ সুযোগ এই যাত্রায় এনসিপির আশা মুখোমুখি হওয়া চ্যালেঞ্জ এবং তাদের রূপান্তরে গল্প লিপিবদ্ধ করা কেবল সাধারণ রিপোর্টিংও না এটি ইতিহাসের অমূল্য ধারা বিবরণী ফেসবুক বা এক্সের মতো প্ল্যাটফর্মগুলোতে এটি নিয়ে নিয়মিত লেখালেখি বা নিজস্ব মতামত প্রদান তাদের এই যাত্রাকে অমূল্য অন্তর্দৃষ্টি দিয়ে আরও বেগবান করবে মানে তিনি লোকাল সাংবাদিককে আহ্বান জানাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে যারা এই কাজগুলো করেন তারপর তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে লেখেন আপনাদের লেখনই বাংলাদেশের নতুন রাজনৈতিক শুরুর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দলিল হতে পারে যুক্ত হন রিপোর্টে তুলে ধরুন এবং রূপান্তরের অংশ হন একেবারে মনে হবে একজন দলীয় প্রচার সম্পাদক বা দলীয় মিডিয়া উইং দেখেন এনসিপির মিডিয়া উইং দেখেন এরকম একজন ব্যক্তি এই ধরনের স্টেটাস দেখেছেন অথচ ইনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব এনসিপি দলটার এই মুহূর্তে যিনি আহ্বায়ক আছেন জনাব নাহিদ ইসলাম তিনি তো সরকারে ছিলেন তিনি সরকার থেকে রিজাইন করে উপদেষ্টার পথ থেকে রিজাইন করে এনসিপিতে জয়েন করেছেন তিনি যখন সেখানে জয়েন করছেন তখন জনাব শফিকুল আলম ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে অভিহিত করেছিলেন জনাব নাহিদ ইসলামকে আমি বহুবার বলেছি নাহিদ ইসলামের প্রতি আমার ব্যক্তিগত বায়াস আছে আমি জানি না আমরা সবাই মানুষ আমাদের বায়াস থাকে নাহিদ ইসলাম কোনো দিন বাংলাদেশের প্রাইম মিনিস্টার হলে আইল বি হ্যাপি সত্যি আজ থেকে আরও অনেক বছর পর কয়েক দশক পর তিনি যদি প্রধানমন্ত্রী হন আমার ভাল লাগবে সত্যিই ভাল লাগবে এর পুরো জার্নিটা যদি তিনি তার ইন্টিগ্রিটি ধরে রাখতে পারেন এই অভ্যুত্থানে জড়িত অনেকেই তাদের ইন্টিগ্রিটি ধরে রাখতে পারেননি কিন্তু একজন প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটা যিনি একটা দলের নেতৃত্ব দিতে যাচ্ছেন তার সম্পর্কে ওই করতে পারেন না আমরা তখনও কেউ কেউ সেই কথাটা তুলেছিলাম এখন আরও স্পষ্টভাবে একদম দলীয় পদধারীর মতো করে তিনি স্টেটাস দেন আমাদের একটা জিনিস আসলে নিশ্চিত হতে হবে এটার মধ্যে ঢাক ঢাক গুড় গুড় করার কিছু নেই মানে এনসিপিকে যখন কিংস পার্টি বলা হতো তখন তাদের অনেকে একটা প্রশ্ন করতেন বিএনপিও তো কিংস পার্টি ক্ষমতায় থেকে তৈরি হয়েছে ইয়াস ইট ইজ কোনো সন্দেহ নাই আমি মানে বিএনপির লোকজন নানান রকম ঘোর প্যাচ করে আমি আমি ঘোর প্যাচ করি না বিএনপি একটা কিংস পার্টি জিয়াউর রহমান ক্ষমতায় থেকে এই দল তৈরি করেছেন কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো দ্বিচারিতা ছিল না কোনো মুনাফেকি ছিল না জিয়া ঘোষণা করেছেন আমি দল করবো আমি ক্ষমতায় আছি এবং ক্ষমতায় থাকার কালীন অবস্থায় এটাও আমরা মানতে প্রস্তুত আছি সরকারি অনেক কিছু ব্যবহার তিনি করে থাকতে পারেন করেছেনও হয়তো করে এই দলটাকে তৈরি করেছেন সুতরাং ঘোষিতভাবে স্পষ্টভাবে তিনি কাজটা করেছেন সো এনসিপিও যদি কিংস পার্টি হয়ে থাকে এটা ঘোষিত হতে হবে সরকারকে ঘোষণা করতে হবে প্রধান উপদেষ্টাকে ঘোষণা করতে হবে এটা আমার দল এই দলটা আমি করছি তারপর সেটা যে টোল সেটা এনসিপি দেখ বা আমরা তখন যে প্রশ্নগুলো করার স্কোপ থাকবে আমরা সেই প্রশ্নগুলো করবো এখন যেটা হচ্ছে এটা দ্বিচারিতা আরও কথ্য ভাষায় বলে এটা মোনাফে কি হচ্ছে দ্যাটস ভেরি ব্যাড সরকার নানা ফর্মে নানাভাবে আমরা দেখে দেখাতে পারছি এমনকি দুজন উপদেষ্টা এখনও বসে আছেন যারা এনসিপির সাথে ভেরি মাচ অ্যালাইন্ড তাদের বহু ক্ষেত্রে বহু কাজে তারা ইনভলভ থাকেন জেনে বলছি বারবার বলছি আমরা তো আকাশ টাকাশে থাকি না এই দেশে থাকি ওই দল করেন এই দলের মধ্যে কীভাবে তারা ইনভলভ এই তথ্য অনেকেই জানেন ভালোভাবেই জানেন সুতরাং আর প্রধান উপদেষ্টা তো আছেনি তার এই যে বায়াস সেটা উনি লুকাতেও চান না সম্ভব অথচ ওই জায়গায় দাঁড়িয়ে তার তো উচিত ছিল তার যদি সেরকম ইচ্ছেও হয় তিনি সেটা লুকাবেন কিন্তু উনি সেটা লুকাননি বলেছি কোনো বাবা যদি তার কোনো সন্তানের প্রতি বায়াস প্রকাশ্য করে ফেলেন